পুত্র সন্তানের জন্ম দিয়েছেন সোনালি খাতুন। সোনালি খাতুন যাকে বাংলাদেশি তকমা দিয়ে জোর করে সীমান্ত পার করে দেওয়া হয়েছিল, প্রায় ছ মাস পর আইনি লড়াই দীর্ঘ কাঠখড় পুড়িয়ে ডিসেম্বরে অবশেষে দেশে ফিরেছিলেন সোনালি। তার পুত্র সন্তান হয়েছে রামপুরহাট মেডিকেলে। কথা বলবো, অক্ষয় রয়েছে সঙ্গে। অক্ষয়, সোনালি আর তার পুত্র সন্তান এখন কেমন আছেন?
দেখো, তোমরা জানিয়ে রাখি, গত দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে জুন জোর করে দিল্লি পুলিশ রোহিণী বস্তি এলাকা থেকে পাকড়াও করে বাংলাদেশ পাঠিয়ে দিয়েছিল বীরভূমের পাইকরের বাসিন্দা সোনালি খাতুন সহ তার পুত্র সন্তান, স্বামী ও প্রতিবেশী সুইটি বিবি ও তার দুই সন্তানকে। প্রায় ছ মাস লড়াইয়ের পর, দীর্ঘ আইনি লড়াইয়ের পর গত ডিসেম্বরের পাঁচ তারিখে দেশের মাটিতে ফিরেছিল এবং বাড়িতে ফিরেছিল। গতকাল রাত্রে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে অন্তঃসত্ত্বা সোনালী খাতুনকে ভর্তি করা হয়েছিল এবং আজ সকাল এগারোটা ষোলো মিনিট নাগাদ রামপুরহাট মেডিকেলে পুত্র সন্তানের জন্ম দিয়েছে সোনালী। হাসপাতাল সূত্রে আমরা যেটা জানতে পারছি, সোনালী এবং তার সদ্যজাত শিশু এই মুহূর্তে সুস্থ আছেন। তবে আনন্দের মুহূর্তেও কিন্তু চিন্তার ভাঁজ ফেলেছে সোনালীর পরিবারে। তার কারণ সোনালীর পুত্র সন্তান হয়েছে আনন্দের খবর, তবে এখনো পর্যন্ত তার স্বামী ফিরেনি, তার প্রতিবেশী যারা আছে আরো তিনজন, তারা কিন্তু বাংলাদেশে আটকে আছে এবং কবে তারা বাড়ি ফিরবে সেই আশায় আছে তার পরিবার। পাশাপাশি সোনালীর একটি দাবি যে তার যে পুত্র সন্তান, সেই পুত্র সন্তানের যাতে নামকরণ করেন মুখ্যমন্ত্রী, এবং সেই আশায় আছেন পরিবার। এবং আগামীকাল অভিষেক বন্দ্যোপাধ্যায়ও সোনালীর সাথে দেখা করবেন, বীরভূম সফরে এসেন, তেমনটাই আমরা জানতে পারছি।
হুম, একদমই একদমই।
ভালো লাগছে, আনন্দ এলো। এখন জামাই আমার কবে আসবে এটাই আনন্দ নেই, খালি জামাইয়ের লেগে চিন্তা। এখন বাংলাদেশে আছে, এখন যে একলা পড়ে গেছে, আরো ছেলেরা কাঁদছে বাবা বাবা তাই। মুখ্যমন্ত্রীর ছেলের নামটা তাতে তো হয়।
আপনার মেয়ের ইচ্ছা?
হ্যাঁ।
সোনালীকে শুভেচ্ছা জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগামীকাল বীরভূম সফরে সোনালির সঙ্গে দেখাও করার কথা তাঁর। হাসপাতালে সোনালির সঙ্গে দেখা করবেন অভিষেক। এসআইআর হিয়ারিং আতঙ্কে ফের আত্মহত্যার অভিযোগ। ঘর থেকে ঝুলন্ত দেহ উদ্ধার। মৃত্যু ফালাকাটার ছোট শালকুমারের নৃপেন ঘোষের। কথা বলবো, রাজকুমার রয়েছে সঙ্গে। রাজকুমার, কেন মৃত্যু হলো নৃপেন ঘোষের, পরিবারের কি অভিযোগ?
দেখো, তার পরিবার এবং তার স্ত্রীর যে অভিযোগ সেটা বলছেন যে এই যে এসআইআর এর যে শুনানির নোটিশ, সেই শুনানির নোটিশ পাওয়ার পরেই কিন্তু এই ব্যক্তিটি আতঙ্কিত হয়ে পড়ে এবং তিনি খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিলেন। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার ফালাকাটা বিডিও অফিসে তার শুনানিতে যাওয়ার কথা ছিল, কিন্তু শুনানির নোটিশে তার দু হাজার দুই সনে যেহেতু তার নাম নেই এবং তার বাবা মা কারোরই নাম দুই হাজার দুই সনে নেই, সেই কারণে তিনি কিন্তু আতঙ্কিত হয়ে পড়েছিলেন। এই আতঙ্ক থেকে এই আত্মহত্যা বলে কিন্তু তার পরিবার এবং তার স্ত্রী খুবই স্পষ্ট করে অভিযোগ জানিয়েছেন।
ধন্যবাদ রাজকুমার।